তো সম্প্রতি একটা অডিও খুব ভাইরাল হয়েছে গত রাত থেকে, এবং আমাকেও গত রাতে অনেক স্টুডেন্টস সেটা পাঠিয়েছে। ভয়েসটা শুনলাম, শোনার পরে শুধু আমার একটাই ধারণা ছিল যে কে ব্যক্তিটাকে যে এরকম করছে। তো সেই ব্যক্তির সম্বন্ধে খোঁজ নিতে নিতে পরে জানতে পারলাম এই ব্যক্তিটা হচ্ছে হেল্পিং বয় বিপ্লবের ইউটিউব চ্যানেলের যে করে, অর্থাৎ যে হোস্ট, সে ইউটিউবার। তো ভাই বিপ্লব, তোমাকে একটা প্রশ্ন করি। এবং পরে যখন আমি গেলাম ইউটিউবে দেখলাম, তার ভিডিও দেখলাম, এবং সেই ভিডিওতে সে বলছে যে আমি জাস্ট এটাকে মজা করছিলাম, একটা মেয়েকে মেয়ের সঙ্গে মজা করছিলাম, আমি হঠাৎ করে নাম আমার এটা চলে এসেছো, যেহেতু এটা বড় ইনস্টিটিউট তো নামটা আমার মাথায় চলে আসে, তা আমি এই ইনস্টিটিউটের নাম বলে দিলাম, এটা আমার বলা উচিত হয়নি। ভাই বিপ্লব, তোমার এই মজা কিন্তু খুব ভারী পড়বে তোমার, তোমাকে আমি বলে দিলাম। আজকে সকালে আমি লয়ারের সঙ্গে কথা বললাম, তোমার ভয়েস স্যাম্পল আমি রেখে দিয়েছি, আমি লয়ারকেও সেন্ড করেছি, এবং তোমার এই যে ভিডিও তুমি স্বীকার করেছো, তুমি এটা করেছো এবং মজা করেছো, সেটাকেও আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। তো সুতরাং তোমার এই মজা তোমায় কিন্তু খুব বড় সাজা দেবে। মজা করেছো, ভালো করেছো, বা সাজাটা তুমি পাওয়ার জন্য তৈরি হও। এই যে জিনিসগুলো তোমরা এরকমভাবে রটাচ্ছ, স্টুডেন্টসকে কনফিউজ করছো, কি পাচ্ছ এতে বা কেনই বা করছো? একটা বড় ইনস্টিটিউটের নামে বদনাম দেওয়া খুব ইজি ব্যাপার, কিন্তু এই যে জার্নি, তুমি জানো এখানে কত, এখানে যে কোনো স্টুডেন্টসকে জিজ্ঞেস করে নাও যেখানে আমাদের স্টুডেন্টসরা কত মেহনত করে, কত পরিশ্রম করে, আমাদের টিম মেম্বার্স, আমি নিজে, আমাদের টিচার্সরা কত মেহনত করে, কত পরিশ্রম করে। যখন তুমি জেলে যাবে না, তখন তোমায় গিয়ে প্রশ্ন করবো যে তোমার মজাটা কেমন লাগলো। ঠিক আছে, খুব তাড়াতাড়ি তুমি রেডি হও, তোমার লয়ারকে তৈরি করো। তুমি যখন এত বড় তুমি মজা করতে পারো, তাহলে এই বড় সাজার জন্য তৈরি থাকো। আর স্টুডেন্টসদেরকেও বলছি যে তোমরা এরকম ধরনের ব্যাপার যখন কিছু শুনবে, সঙ্গে সঙ্গে তুমি পুলিশকে ইনফর্ম করো যে আমাকে এই ব্যক্তি প্রশ্নপত্রের জন্য বা এর জন্য টাকা চাইছে বা ডিমান্ড করছে। সঙ্গে সঙ্গে লোকাল থানায় একটা কমপ্লেন জানাও তার নাম্বার দিয়ে, না হলে এই জিনিসগুলো বন্ধ হবে না। দালাল চক্র, দালালগিরি এত বেড়ে গেছে যে স্টুডেন্টসরা নিজেরা কিন্তু ডিমোটিভেট হয়েছে দিনের দিনের পর দিন। এখানে যে ভাবছো যে এখানে এই ধরনের কিছু ব্যাপার স্যাপার আছে, যে একবার এসো দেখো আমাদের স্টুডেন্টসদের পরিশ্রম কতটা। ইজিলি তো বলে দেওয়া খুব সহজ যে এত বড় কোচিংয়ে হ্যান ত্যান, একবার দেখো স্টুডেন্টরা কত মেহনত করে, আমাদের টিচার্সরা দেখো কত মেহনত করে। যে কোনো ছেলে যারা চাকরি পেয়েছে এখান থেকে তাদেরকে জিজ্ঞেস করে দেখো যে আমাদের চাকরি পাওয়া স্টুডেন্টস যদি পরীক্ষার আগে কম করে তারা একশোটা মডেল সেট দিয়ে যায়, প্র্যাকটিস করে যায়, speed test, model set, unit test, revision test, ঠিক আছে, কত রকম টেস্ট আমাদের এখানে হয়। সব থেকে বড় কথা এখানে আমাদের এটা জোর গলায় বলতে পারি, একটা স্টুডেন্টস যতগুলো এখানে যেভাবে প্র্যাকটিস করে সারা ওয়েস্ট বেঙ্গলে সেটা হয় কিনা সন্দেহ আছে আমার, এটা আমার বিশ্বাস, কারণ আমরা এতটাই প্র্যাকটিস করি একটা স্টুডেন্টসকে। অবশ্যই পুরনো স্টুডেন্টসকে, নতুন স্টুডেন্টসদের সঙ্গে সেই সুযোগটা বা সময় পাওয়া যায় না।
আর কেউ একটা আসবে ধূপ করে বলে দেবে আমাদের নামে, আর আমরা সেটা সহ্য করে নেবো, এটা হতে পারে না। তো বড় অ্যাকশনই হবে এবং কড়া অ্যাকশনই হবে। দু নম্বর এটা বলতে চাই যে তোমরাও শোনো, আমিও শুনি অনেক অনেক ব্যাপার স্যাপার। দেখো তোমাদের একটা জিনিস দেখো, আমাদের ইউটিউবে যারা আমাকে অনেক ধরে ফলো করে আসছো, কোনোদিন দেখেছো আমি তোমাদেরকে বলেছি অমুক দিন পরীক্ষা হচ্ছেই হচ্ছে, অমুক দিন রেজাল্ট পাবলিশ হচ্ছেই হচ্ছে, ঠিক আছে? কোনোদিন বলি না, কারণ আমার কাছে সেই আপডেট থাকে না। অর্থাৎ এই আপডেটগুলো আসে বোর্ড মেম্বার্স থেকে, আমার সঙ্গে কোনো বোর্ড মেম্বার্সের কোনো সম্পর্ক বা কিছু নেই যে তারা আমাকে আপডেট দেবে এবং আমি তোমাকে বলে দেবো যে অমুক তারিখে পরীক্ষা, অমুক তারিখে পাবলিশ হবে, অমুক তারিখে রেজাল্ট বার হবে, বলতে পারি না। আমার সঙ্গে কোনো নেতা মন্ত্রীর এরকম পরিচয় নেই যে তারা আমাকে বিভিন্ন রকমভাবে হেল্প করবে, আর আমার দরকারও নেই। Vision Education চার পাঁচ বছর আগে থেকে, আমাদের যে চার বছর আগে থেকে যে শুরু জার্নি, তো চাকরি পাওয়ার জার্নির কথা বলছি, যখন থেকে সেটা সাকসেস পাচ্ছে, আমরা দশ বছর আমরা রিসেন্টলি কমপ্লিট করলাম আমাদের শুরু। তো সেই কোনো দিন আমরা আমাদের প্রিন্সিপালের বাইরে যাইনি আর আগামী দিনে যাবও না। এবার যেহেতু আমাদের অনেক স্টুডেন্টস এখানে থাকে, আমাদের যদি কোনো স্টুডেন্টস কোনোরকমভাবে কোথাও বা কীরকমভাবে যোগাযোগ যদি করে, তার দায়ভার আমাদের নয়, কারণ আমরা বুঝতে পারবো না যে তারা কোথায় কী যোগাযোগ করছে বা না করছে। আর আমি বিশ্বাস করি যে এই যোগাযোগের চক্করে যারা থাকবে তারা কিন্তু বড় বড় হয়ে ফাঁসবে। মেহনত করো, পরিশ্রম করো, যদি এরকম কিছু হয় তো আমাদের সেটা আইনের সাহায্য নিতে হবে। আমরা একমাত্র আইনের সাহায্য নিয়ে জিনিসটাকে ঠিক শোধরাতে পারবো, এছাড়া আর কোনো উপায় নেই। নাহলে বিভিন্ন জিনিস আমাদের কানে আসবে, শুনতে থাকবো, কিন্তু এই শোনা জিনিসের উপর বিশ্বাস করে কিছু বলে দেবো এটা কিন্তু পসিবল নয়। কারণ তুমি কোর্টে যাও বা প্রশাসনে যাও, এখানে প্রমাণটা একটা বড় ব্যাপার। শুধুমাত্র মুখে বলে দিলাম এটাতে কিছু এসে যাবে না। আমরা প্রমাণ যদি না করতে পারা যায় সেই জিনিসটা কিন্তু কোর্টে গিয়ে টিকবে না। তো যাই হোক, ছেলেদেরকে বলছি তোমরা কনফিউজড হবে না। কেউ যদি কোনো রকমভাবে টাকার কিছু ডিমান্ড করে সঙ্গে সঙ্গে পুলিশের সাহায্য নাও, অভিযোগ করো। কোনো রকমভাবে তোমরা যদি কোনো ইনফরমেশান পাও তো অবশ্যই একটু সাহস দেখাও এবং দিয়ে সেই অভিযোগটা করো তোমরা, নাহলে আগামী দিনে আরও সমস্যা বাড়বে। যে কেউ মজার ছলে অনেক রকম কিছু বলতে থাকবে। আর বাকি যারা আমাদেরকে বিশ্বাস করে তাদেরকে সবাইকেই বলছি, এবং যারা আমাদের সম্বন্ধে অতটা জানেও না তাদেরকেও বলছি যে এই ধরনের ব্যক্তি বা যে কোনো ব্যক্তির কথায় কান দেবে না। নিজে পরিশ্রম করে যাও, মেহনত করে যাও এবং নিজেকে প্রমাণ করো। দিন বাড়ছে, কাট অফ বাড়ছে, পরিশ্রমও তোমাকে বাড়াতে হবে, মেহনত তোমাকে অনেক বেশি করতে হবে, স্ট্র্যাটেজি ফলো করতে হবে, প্ল্যান করে এগোতে হবে এবং প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে, তবে গিয়ে তোমার জীবনে সফলতা আসবে। আর এটাকেই তুমি মেনে নাও আর মেহনত করো। আর আবারও তোমাদেরকে সতর্ক করছি, কোনো ব্যক্তি যদি আমাদের নাম করে কোনো রকমভাবে তোমাদেরকে অ্যাপ্রোচ করে, তো সেই ব্যক্তির বিরুদ্ধে তোমরা লোকাল থানাতে কিন্তু অভিযোগ করো। প্রথম কথা, তোমরা সেটা বিশ্বাস করবে না যে আমাদের এখানে কোনো ব্যক্তি কেউ করবে না। কেউ যদি করে তাহলে সে জানবে যে সে টাকা পাওয়ার জন্য বা কোনো কিছুর জন্য সেটা করছে, তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ কিন্তু নেই, আগামী দিনেও থাকবে না। আর যদি কেউ এরকমভাবে করে এবং আমরা সেটা ধরি, আমরা তো কে স্টেপ নেবই এবং তার উপরে কিন্তু খুব কড়া অ্যাকশন হবে, খুব কড়া অ্যাকশন হবে, সেটা সে নিজেও জানবে না যে কী অ্যাকশন হবে। তো সুতরাং আগে জানো তুমি কি করছো, তারপর তুমি নেক্সট স্টেপ এগোও।